আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যেই মন্ত্রটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এটা হচ্ছে মোরুকের পা বন্ধ মন্ত্র। আপনি অনেক সময় দেখা যায় যে মোরগ খেলা হয়, মোরগ খেলার সময় হ্যাঁ বিপক্ষের মোরগের পা বন্ধ করে দিতে পারবেন, তার পা আর চলবে না, অচল করে দিতে পারবেন। তখন কিন্তু আপনি জয় হয়ে আসতে পারবেন আপনার মোরগ নিয়ে। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে দেখেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের অনেক কাজে আসবে। ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন, এখান থেকে কিন্তু মন্ত্র শুরু, এই যে এখান থেকে ভালো করে লিখে নেন আপনারা। এই যে দেখেন, এটাই হচ্ছে সেই মন্ত্র, খুবই পাওয়ারফুল, খুবই অত্যন্ত। এই যে দেখেন, আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিচ্ছেন। এই মন্ত্রগুলো মন্ত্রগুলো ভালো করে লিখে নেন, ঠিক আছে? এই পর্যন্ত কিন্তু মন্ত্র। আমি আবারও মন্ত্রটি দেখাই যাতে আপনাদের লিখতে কোনো অসুবিধা না হয় এবং কি বুঝতে কোনো অসুবিধা না হয়, তার জন্যেই আমি বারবার দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখে নেন। এই যে দেখেন, মন্ত্রটি ভালো করে লিখে নেন এখান থেকে। এই যে এগুলো হচ্ছে মন্ত্র, এই মন্ত্র এই যে এই পর্যন্ত জয় মন্ত্র, এতটুকু হচ্ছে মন্ত্র। আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিচ্ছেন। এই দেখেন বিধিটা দেখেন, নিয়মটা কিভাবে কাজটা করবেন। বিধি: লড়াইয়ের মাঠে নামার আগে এক চিমটি বালু হাতে নিয়ে এই মন্ত্র একুশ বার একুশ বার পাঠ হ্যাঁ করে বিপক্ষ মোরগের দিকে ছুঁড়ে মারুন। কাজের লক্ষণ, এখন যে আপনি এই কাজটা করলেন, কাজটা কতটুকু হয়েছে সেটা কিভাবে বুঝবেন? এই যে দেখেন, এখানে কাজের লক্ষণটা দেখেন দেওয়া আছে। কাজের লক্ষণ, মন্ত্র পড়ার সময় সাধকের নিজের পায়ের পাতা ঠান্ডা ঠান্ডা হয়ে আসবে এবং বিপক্ষ মোরগটির মাঠের মাঝখানেই ঝিমিয়ে পড়বে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। আর হ্যাঁ, আপনাদের যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল আপনাদের যদি সব লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই অল্প মূল্যে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটা মোরগ খেলা লড়াইয়ে যদি সব আপনারা জিততে চান তাহলে অবশ্যই এই কাজটি করবেন, ঠিক আছে? পরিপূর্ণভাবে যদি সব আপনারা ইজাজত নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।